মানুষের সহজাত প্রবৃত্তির মধ্যে একটি হলো মানুষ ধারণা করে কথা বলতে খুবই পছন্দ করে। অথচ দেখেন, এই ধারণা করে কথা বলার মধ্যে কত রকমের বিপদ রয়েছে। প্রথমত, আপনি যে ধারণা করে কথা বলছেন সেই ধারণাটা আপনার ঠিক নাও হতে পারে। যখন আপনি একটি মানুষের কাছে আরেকজনের ব্যাপারে কোনো ধারণা করে কোনো কথা বলছেন, তখন সেটি যদি না হয় তাহলে আপনি একটা মানুষের ব্যাপারে মিথ্যা অপবাদ দেওয়ার যে ভুলটি সেটি আপনি করছেন। আর যদি কখনো আপনি ধারণা করার পরেও সেই কথাটি যদি সত্যি হয়ে থাকে, তাহলে আপনি ওই মানুষটির পেছনে কথা বলছেন অন্য একজনকে, সেটি আপনি গীবত করছেন। তার মানে সেটির যে শাস্তি এবং সেটির যে গীবতের যে ভয়ঙ্কর একটি গুনাহ রয়েছে সেটির ভাগীদার আপনি হচ্ছেন। আমি এখানে কোরআন হাদিস নিয়ে ইলাবোরেটলি কথা বলতে পারবো না, কারণ আমি রেফারেন্স দেওয়ার মতো কেউ না। বাট যে সাধারণ জিনিসগুলো আমরা জানি সেটার মধ্যে সবচাইতে এই জিনিসটি আমরা কিন্তু সবসময়ই শুনে থাকি যে গীবত কাকে বলে, অপবাদ দেওয়া কাকে বলে। সো মানুষকে নিয়ে ধারণা করে কথা বলা এটি আমাদের একটা সহজাত প্রবৃত্তি। আমরা অবশ্যই এই ধারণা করে কথা বলা থেকে নিজেকে বিরত রাখার সর্বোচ্চ চেষ্টা করব। ভালো থাকবেন, দেখা হবে নতুন কোনো ভিডিওতে আবারও। আসসালামু আলাইকুম।